জীবনের গোধূলি বেলায় এসে অনেককেই বাস্তুহারা হতে হয়, এটা কঠোর সত্যি। নিজের বাড়িতে থেকে জীবন যুদ্ধে জয়ী হয়েও বৃদ্ধ বয়সে সেই বাড়ি ছেড়ে চলে যেতে হয় অন্যের ওল্ড এজ হোমে। এমন মানুষের সংখ্যা সমাজে বাড়ছে। এইসব অসহায় মানুষের জন্য তারকেশ্বর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে তৈরি হয়েছে শান্তিনীড়, ভবঘুরেদের জন্য বৃদ্ধাশ্রম। এটি তারকেশ্বর পৌরসভা পরিচালনা করে। শুক্রবার এইসব প্রবীণ নাগরিকদের আসন্ন দুর্গাপুজো উপলক্ষে তারকেশ্বর থানার পক্ষ থেকে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। পুলিশের এই কর্মসূচিতে আনন্দিত আবাসিকরা।
আমাদের কাপড় বস্ত্র দিল, নতুন গোলাপ দিল, মিষ্টি দিল। তোমরা সব দীর্ঘায়ু হও, জয়ী হও, ভালো থেকো, ভালো লাগছে।
এমনটা নয় যে ছেলে মেয়েদের অবহেলাতেই বাবা মাকে সবসময় বৃদ্ধাশ্রমে পাড়ি দিতে হয়, আরো নানান কারণ রয়েছে। এখন অনেক বয়স্ক মানুষই সন্তান সন্ততিদের থেকে হাজার হাজার মাইল দূরে থাকেন। অনেকে কাছাকাছি থাকলেও আলাদাই থাকেন। যতই বৃদ্ধ স্বামী স্ত্রী একসঙ্গে থাকুন, বাড়িতে বা ফ্ল্যাটে শুধু দুই বয়স্কের থাকার কষ্টটা যারা থাকেন তারাই বোঝেন। আর একদম একা হলে তো কথাই নেই। তার চেয়ে অন্য প্রবীণদের সঙ্গে গোড়ায় অচেনা হলেও বৃদ্ধাশ্রমে থাকাটাই বেছে নেওয়া ভালো বলে মনে করেন অনেকেই। এদিন পুলিশের এই মানবিক কাজ নিয়ে একজন আবাসিক কি বললেন শুনে নেব।
খুব ভালো, এতখানি আমরা ভালোবেসেছি, উনিও আমাদেরকে এতখানি ভালোবেসে এসেছেন কাছে, আমরা খুব আনন্দিত হয়েছি, খুব আনন্দ উপভোগ করছি সবাই মিলে। আমরাও যাতে ভালো থাকি আপনারাও বলুন, আর আপনারাও ভালো থাকুন। বাবা তারকনাথ আপনাদের সবাইকে আশীর্বাদ করুন, আপনিও প্রার্থনা আপনারাও করুন। ভীষণ আনন্দ হয়েছি, ভীষণ আনন্দ পেয়েছি। উনি যে এসেছেন আমাদের কাছে ভীষণ আনন্দ পেয়েছি, খুব ভালো লাগছিল। এবং যখন থেকে আমাদের ম্যানেজার খবর দিয়েছেন তখন থেকে আমরা খুব আনন্দিত আছি। ম্যানেজার যখন থেকে আমাদের খবর দিয়েছেন তখন থেকে আমরা ভীষণ আনন্দে আছি যে থানা থেকে বড়বাবু আসছেন, আমরা খুব আনন্দিত হয়েছি।
জানা গেছে, তারকেশ্বর পৌরসভা পরিচালিত শান্তিনীড়ে থাকা ভবঘুরে বৃদ্ধাশ্রমে পুজোর আগে অসহায় ষোলো জন বয়স্ক মহিলা ও চারজন পুরুষদের নতুন বস্ত্র, মিষ্টি ও একটি করে গোলাপের স্টিক হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। বস্ত্র হাতে পেয়ে বেজায় খুশি বৃদ্ধাশ্রমে থাকা বয়স্ক মহিলারা।
কাপড় সবচেয়ে এইটা হচ্ছে বড় জিনিস।
সব থেকে এইটাই ভালো।
হ্যাঁ,
কি ভালোই তো।
আমাদের খুব ভাগ্য ভালো, তাই বড়বাবু এখানে এসেছে।
হ্যাঁ, আমরাও দেখলাম, কত
আমরাও দেখলাম। দু বছর হবে না?
দু বছরই হবে।
দু বছর হয়ে গেছে।
News Aaj Bangla, Tarakeswar.
এই কটা দিন সব বিদ্বেষ, সব দ্বন্দ্ব, সব রাজনীতি ভুলে একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে উঠুন। দশভুজার পদতলে বসে সকলে মিলে একটাই কথা বলি, বাঙালির এই উৎসব আরও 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 সুন্দর হোক, আরও বড় হোক, বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হোক।